আসসালামু আলাইকুম, আমি Kohinoor Kohinoor blog cook চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আমার আপু ও মামুনিদের দুইটা আলমারির আয়নার কাপড়ে ব্লক প্রিন্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কাপড়গুলোর মধ্যে আমি চক দিয়ে কিছু দাগ টেনে নিলাম, যাতে ব্লক প্রিন্ট করতে আমার সুবিধা হয়। যারা প্রথমে ব্লক প্রিন্ট করতে আঁকা বাঁকা চলে যায় তাদের জন্য এই ভিডিওটি, মানে এঁকে নিলে আমরা খুব সহজে ড্রয়িং ব্লক প্রিন্ট করতে সুবিধা হয়। যারা নতুন তাদের বোঝানোর জন্য এভাবে দাগ টেনে নিলাম। এরপর চিকন একটা ডাইস দিয়ে প্রথমে কাজটি শুরু করলাম, পরে আবার আরেকটা মোটা ডাইস দিয়ে কাজটা করলাম কাজটা করলাম এভাবে আমি আরও একটা আলমারির কাপড়ে ওই পাশে কাজ করলাম, এটা করে এরপরে ওইটা করলাম। এভাবে আমরা চাইলে দুইটা একসাথে করতে পারি। যদি টেবিলটা বড় হয় তাহলে আমাদের দুইটা আলমারির কাপড় ব্লক প্রিন্ট হয়ে যায়। এভাবে আমি আরেকটা ডাইস দিয়ে মাঝে কাজটা সম্পূর্ণ করলাম। তুলির সাহায্যে গাছের ঢাল এঁকে তার মধ্যে একটা ছোট পাতার ডাইস দিয়ে পাতা কাজ করলাম। এভাবে আমি ওইটাতেও কাজ করলাম। ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য আমি কিছু ভিডিও স্কিপ করে দিলাম। আপনারা আমার ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আফুরে
কতে বাবা।
একটা যে কোনো একটা কাজ ধরার আগে কিভাবে আমরা ডিজাইনটা করব, কিভাবে আমরা কাপড়ের কাজ করব, অনেক কিছু মাথার মধ্যে এসে যায়। যখন আমরা কাজটা করি তখন নিমেষে ডিজাইনটা চলে আসে। আপনারাও এভাবে করতে করতে আরও অভিজ্ঞতা হয়ে যাবে, কাজটা আরও সুন্দরভাবে করতে পারবেন।
এই আলমারির কাপড়ের আনার কাপড়টা আমি শর্ট ভিডিওদের মধ্যে দিয়েছি, তখন আমি কোনো ভয়েস দিই নাই, এই জন্য দুঃখিত। আবারও বলছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আপনার কাজ করার উৎসাহ জাগে। ক্ষমা হলে কম ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।